আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমি বাড়ি যাওয়ার পথে আমাদের গ্রাম থেকে দূরে একটা তাল গাছ দেখে থমকে গেলাম। হ্যাঁ, সে তাল গাছটাই এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই তাল গাছে কিন্তু বাবুই পাখিরা বাসা বেঁধেছে। ওই যে একটু জুম করে দেখাচ্ছি, ওই যে দেখুন বেশ কিছু বাসা কিন্তু এই গাছে আছে। বাবুই বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে কর শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝরে। হ্যাঁ, সেই বাবুই পাখির বাসাই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন তো কি সুন্দর লাগে না বাবুই পাখির বাসা, কি শৈল্পিক কারুকর্ম। এখানে বাবুই পাখিরা মনের মাধুরী মিশিয়ে একেবারে অনেক পরিশ্রম করে কিন্তু এই বাসাগুলো তৈরি করে থাকে বন্ধুরা। মানুষ যা পারে না কষ্ট করে, কিন্তু বাবুইরা কিন্তু তা পারে, বাবুইরা কিন্তু তা পারে বন্ধুরা। এই যে কি সুন্দর এই বাসা।